একজন মিস্ত্রির বেতন মাসে তিন হাজার ছয়শো টাকা, কিভাবে সেটা ধৈর্য ধরে একটু শুনুন। এক বছরে একজন রাজমিস্ত্রি কাজ করে সাত মাস, আর পাঁচ মাস সে কিন্তু ছুটিতে থাকে, যেমন ঘরে যায়, ঘর থেকে আসে, আবার কাজ করে। এই সব মিলিয়ে সব কিছু ছাটকাট করে বছরের ভিতরে সাত মাস কাজ করে আর পাঁচ মাস তাকে বাড়ি যেতে হয়, আসতে হয় বা ছুটি কাটাতে হয়, যে কোনো এতে সাত মাস কাজ করা সম্ভব একটা বছরে। এখন এই সাত মাসে যদি তিরিশ হাজার টাকা করে কাম করে, ধরেন যে একটা মিস্ত্রির বেতন তিরিশ হাজার টাকা সাধারণত এখন চলছে, তাহলে সাত মাসে তিরিশ হাজার করে যদি হয় তাহলে তিন সাত একুশ, দুই লক্ষ দশ হাজার টাকা সাত মাসে তার বেতন। এখন সাত মাসে একজন মিস্ত্রি বাইরে কাজ করা অবস্থাতেই খাবে ছয় হাজার টাকা মাস, ধরেন খাওয়া, তিন বেলা খাওয়া খরচা আছে, পকেট খরচা আছে, এটা ওটা করে মাসে ছয় হাজার টাকা করে খাবে। তাহলে মাসে ছয় হাজার টাকা করে যদি খাই তাহলে সাত মাসে সে কিন্তু অলরেডি বাইরে থাকা অবস্থায় একাই খাবে বিয়াল্লিশ হাজার টাকা। এবার এক দুই লক্ষ দশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা বাদ দিলে এক লক্ষ আটষট্টি হাজার টাকা থাকে। এবার যে সাত মাস সে বাইরে কাজ করবে, তার ফ্যামিলি আছে বাড়িতে, বউ বাচ্চা আছে, তার বউ বাচ্চার কাছে খরচ বাবদ, তাদের পেট পিন্ধন বাবদ পাঠাতে হয় মাসে আট হাজার করে। আট হাজার করে যদি পাঠাই তাহলে সাত মাসে তাকে পাঠাতে হয় সাত আটে ছাপান্ন হাজার টাকা। এবার এক লক্ষ আটষট্টি হাজার থেকে ছাপান্ন হাজার টাকা যদি বাদ দেওয়া যায় তাহলে থাকে এক লক্ষ বারো হাজার টাকা। এইবার এক লক্ষ বারো হাজার টাকার ভিতরে সেই যে বাকি পাঁচ মাস ফ্যামিলির সাথে বাড়িতে থাকে, তার মানে ফ্যামিলির তিন চারজন মেম্বার, সে বাইরে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে তারা সবাই মিলে খাওয়া পিন্ধনটা করে। এবার অসুখ বিসুখ আছে, সব মিলিয়ে তাদের সেই পাঁচ মাসে খরচা হবে প্রায় সত্তর হাজার টাকা। কেন বলছি, দিন গেলে যদি পাঁচশো টাকা খরচা হয় তাহলে কিন্তু মাসে হয় পনেরো হাজার টাকা, পাঁচ পনেরো পঁচাত্তর হাজার টাকা। তো সব বাদশাদ দিয়ে আমি হিসাব করেছি যে প্রায় সত্তর হাজার টাকা পাঁচ মাসে কিন্তু তার খরচা হবে। তাহলে এক লক্ষ বারো হাজার টাকার ভিতরে যদি সত্তর হাজার টাকা বাদ দেওয়া যায় তাহলে কিন্তু বাকি থাকে বিয়াল্লিশ হাজার টাকা। এই বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে বারো মাসের ইনকাম বন্ধুরা। বারো মাসের এবার বারো দিয়ে যদি ভাগ করা যায় তাহলে থাকে কিন্তু তিন হাজার ছয়শো টাকা করে। কি ভাবছেন, একজন রাজমিস্ত্রি কেন রে ভাই পাকা বাড়ি করতে পারে না, কেন এক কাঠা জমি কিনতে পারে না? এইবার চিন্তা করেন, আপনারা অনেকেই বলেন যে রাজমিস্ত্রির টাকাতে বরকত নাই, এই কারণেই কিন্তু তারা ফ্যামিলি এক জাতে রেখে এসে বাইরে কাজ করে, বাইরের একটা খরচা, ফ্যামিলির একটা খরচা। এবার বাকি যে পাঁচ ছয় মাস বাড়িতে থাকে, এই পাঁচ ছয় মাসে কিন্তু তাদের একটা টাকাও ইনকাম থাকে না, কারণ তারা এক বিঘা জমি জিরাত কিচ্ছু করতে পারে না, কারণ আবার তারাকে বাইরে চলে যেতে হবে বিধায় যেই কয়দিন থাকে, এক মাস থাকুক দেড় মাস থাকুক, এই কয় মাসে তারা জমি যাওয়া করতে পারে না, তখন কিন্তু তাদের বেতনটা সম্পূর্ণ বন্ধ থাকে। এই কারণে তারা উন্নতিটা বেশি একটা করতে পারে না।